আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি রেখা বলছি বগুড়া থেকে। Rekha'r Shongsar আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ব্লগে আমি এমন একটা কথা বলবো যেটা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। স্কুলে যখন গিয়েছিলাম তখন এক গার্ডিয়ান আমাকে বলেছিল যে ম্যাম, স্কুলে ভর্তি করার জন্য বাচ্চার বয়স কেমন লাগে? তো আসলে কত বছর বয়সে বাচ্চা স্কুলে ভর্তি করতে হয় সেটাই উনি আমাকে জিজ্ঞাসা করেছিল। তো ওই প্রশ্নটা শুনে আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম যে একজন মাই জানে যে বাচ্চাকে কখন স্কুলে ভর্তি করব। যেমন আমি আমার বাচ্চাটাকে কোন সময় ভর্তি করেছি সেটা একটু বলি, যে ওকে আমি কিন্তু প্লে নার্সারি কেজি প্লে কিন্তু পড়াইনি, প্লে আমি বাসায় পড়িয়েছি, কারণ বাচ্চা অনেক ছোট ছিল। এখনকার আধুনিক যুগ, ছোট থেকে বাচ্চাকে পড়াতে হয়, এটা স্বাভাবিক। তো যে মায়েরা পারবেন না তারা অবশ্যই স্কুলে ভর্তি করবেন, আর যে মায়েরা পারবেন অবশ্যই বাসায় একটা বছর পড়িয়ে দিবেন, তারপরে নার্সারিতে ভর্তি করলে নার্সারি কেজি ওয়ান এই তিনটা ক্লাস বেশ মোটামুটি ভালো হবে। আর বাসায় পড়ালে অনেক সুন্দর হয়, মা কিন্তু অনেক ভালো সুন্দর পড়াতে পারে। স্কুলে যখন গিয়েছিলাম আমার খুবই এই এই প্রশ্নটা শুনে একেবারে অন্যরকম মনে হচ্ছিল যে মা হয়ে এমন প্রশ্ন কেন করে, সে নিজেও জানে না যে তার বাচ্চা কেমন পারে। আমি বলেছিলাম যে দেখেন আপনার বাচ্চাটা যেমন পারে আপনি সেভাবে ওর মেধা বা ওর অ্যাটিটিউড দেখে বুঝতে পারবেন যে ও আসলে কি কেমন পাচ্ছে, কি করছে, তো সেভাবে ওকে ভর্তি করবেন। তো আমার মনে হয় যে চার বছর, এখন যে যুগ তাতে চার বছর হলে কিন্তু স্কুলে দেয়। তো আমি আমার বাচ্চাকে চার বছরে দেইনি, আমি ওকে একটা বছর বাসায় পড়িয়েছিলাম, প্লেটা বাসায় পড়িয়ে দিয়েছিলাম। পরে দুইটা বছর আমি এক বছর ভর্তি করেছি, এক বছর চলে গেল আর সামনে এক বছর। তো আপনারাও ঠিক এভাবেই করাবেন। তো আমাকে বললো যে আপনার বাচ্চা তো অনেক পারে। তো বাচ্চা অনেক পারে, এর ভিতরে অনেক কষ্ট আছে, একজন মা কিন্তু অনেক কষ্ট করে বাচ্চার পিছনে, তার জন্য পারে। আমি আমার বাচ্চার পিছনে যেমন শ্রম দিই ও কিন্তু তেমনই পারে। তো আপনারাও বাচ্চার পিছনে শ্রম দেন। আশা করছি যে আমার কাছে এই প্রশ্নটা জিজ্ঞাসা করেছিল সে আজকের এই ভিডিওটা দেখছে, তো অবশ্যই অবশ্যই আপনি আপনার হিসাব দেখবেন যে আসলে আমার বাচ্চা কেমন পারে, তাকে স্কুলে দিলে ভালো হবে নাকি আপনি বাসায় পড়ালে ঠিক করবেন। তো সেই হিসাব বুঝে আপনি কিন্তু ওকে স্কুলে ভর্তি করবেন। স্কুলে ভর্তি করাটা আসলে এমন কিছু নয় যে ওকে এখনই দেওয়া লাগবে। যদি বাচ্চা না বোঝে বা ছোট মানুষ থাকে, আসা যাওয়া করুক, আস্তে আস্তে যাইতে যাইতে ও কিন্তু অনেক কিছু শিখে যাবে। তো এটা যদি মনে করেন যে না আসতে যাইতে কিছুটা শিখবে, তখন আপনি ওকে ভর্তি করতে পারেন। আর যদি মনে করেন যে না বাচ্চা একেবারেই ছোট পারছে না, তো আপনি বাসায় ওকে এক বছর পড়ান, পড়ায় তারপরে স্কুলে ভর্তি করেন। তো আপনারা যারা মনে করছেন যে বাচ্চাকে কত বছর বয়সে ভর্তি করব, প্রত্যেকটা মায়ের এটা হিসাব করা উচিত যে আমার বাচ্চা কেমন পারছে। আমি বললেই যে আপনি ভর্তি করবেন এমন কিছু না, আপনার হিসাবটা বুঝে আপনি ভর্তি করবেন। কারণ মায়ের উপরে কেউ কিন্তু বোঝে না যে বাচ্চা কেমন পারে। আপনার বাচ্চা যেমন পারে আপনি তাকে ঠিক সেভাবেই বুঝে শুনে স্কুলে ভর্তি করবেন। আর স্কুলে যে যাইতে আসতে অনেক কিছু শেখে, হ্যাঁ শেখে, কিন্তু সেক্ষেত্রে বাচ্চার হিসাবটাও তো করা লাগবে যে বাচ্চা স্কুলে গেলে কি করবে কি হবে। তো এখানে কিন্তু যেভাবে বোঝেন সেভাবে ভর্তি করবেন। আজ এই।